বুঝলাম না কি জিনিস এগুলা ভাই, এ কি প্যাকেট?
ভাইয়া এটা হলো এটা হলো এটা আসলে আপনারা চার্জ দিলে পাইবেন, এটা দোকানে বেচে এগুলা আপনার গ্যাসের, যেমন আপনার বাসার সিলিন্ডার আছে বা অনেক অনেক সময় গ্যাস যে জিনিসটা এটা ধরে, এই গ্যাসের আপনার এটা লাইন লাগাইলে গ্যাস লিক আছে কিনা এটা ধরে, বুঝছেন ভাই?
আমি প্যাকেট সাজিয়ে রাখছেন। আচ্ছা
যে আপনার গ্যাসটা লিক আছে এটা শব্দ করবো বা অ্যালার্ম বাজবে, মানে ওই যে আপনার কলিং বেলের মতন এটা বাজবে যে গ্যাস লিক আছে, বুঝছেন?
আচ্ছা
এটা হলো এই জিনিসটা। আর আমি সব আসলে এগুলো আমি বুঝি না, কিন্তু ওই যে একটা দোকান ছেড়ে দিছে ওই মালের লগে নিয়ে আসছে, বুঝছেন? এগুলো আমি আসলে চিনি না।
ভাই, মানে এইটা বেসিক্যালি হচ্ছে যাদের ঘরে সিলিন্ডার গ্যাস ইউজ করা হয় বা হচ্ছে গ্যাসের কাজ করেন, সিলিন্ডারের কাজ করা হয়, এইগুলা কিন্তু হচ্ছে কোনো জায়গা থেকে যদি লিকেজ হয় সিলিন্ডার গ্যাস, যে কোনো গ্যাস, গ্যাসের ওইখানে যদি রুমের ভিতরে গ্যাস লিক হয় তাহলে হচ্ছে এটা থেকে আপনাকে যত সম্ভবত গ্যাসগুলা লিকেজ অফ করেন, আর নাহলে দুর্ঘটনা ঘটতে পারে। এইটা হচ্ছে দেখা যায় কি খালি সময় বাড়ির বউ বাচ্চা মারা বুঝে না যে গ্যাস লিক হচ্ছে কিনা, তারা কিন্তু আনফরচুনেটলি হচ্ছে আগুন ধরায় দেয়, আর মনে করেন পুরান ঢাকার মতন এরকম বড় বড় ক্রাইসিস সৃষ্টি হয়, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই,
তো এইটার মাধ্যমে কিন্তু আপনারা ক্রাইসিস দূর করতে পারবেন। এইটা খুব সামান্য একটা প্রাইসে মাত্র এক হাজার টাকায় হচ্ছে আপনারা হয়তোবা সব জায়গা থেকে কিনতে পারবেন, বাট আপনারা যদি খুচরা নেন সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা করে পড়বে, আর যদি কেউ পাইকারি নেন সেক্ষেত্রে হচ্ছে মাত্র কয় টাকা ভাই? পাঁচশো, পাঁচশো করে রাখবেন।
পাঁচশো করে রাখবো, পাঁচশো করে আশি।
যারা এটা নিয়ে ব্যবসা করতে চান, আচ্ছা যারা টোটালি ব্যবসা করতে চান আপনারা আশি পিস মাল নিতে পারেন মাত্র চারশো টাকা করে।
আমার কাছে টোটালে আশি পিস মাল আছে।
এটার এমআরপি সেল হচ্ছে আটশো, নয়শো, এক হাজার টাকা। সো এটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর ঠিকানা তো রুবেল ভাইরে সবাই চিনে নি, চলে আসবেন। ঠিকানা একটু বলেন ভাই।
এটা হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা J block, road number চার, আশরাফ ভাই দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
ওকে।